বন্ধুরা আসসালামু আলাইকুম। নাম্বার দিয়ে সার্চ করে কিভাবে ফেসবুক আইডি বের করতে হয় ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমনটা দেখছেন আমি এখন ফেসবুক আইডিতে রয়েছে, তো এখানে একটা সার্চ বার রয়েছে, আমরা এখানে নাম লিখে অনেকের সার্চ করে ফেসবুক আইডি বের করে থাকি। তো এখান থেকে আমরা যদি নাম্বার দিয়ে সার্চ করি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি নাম্বার দিয়ে আমি সার্চ করি, নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আইডি আসে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নাম্বার দিয়ে সার্চ করলাম, সার্চ করার পর এখান থেকে পিপল সিলেক্ট করে দিলাম। এখানে এই নাম্বার দিয়ে কোনো অ্যাকাউন্ট খোলা নেই বলা হচ্ছে, অর্থাৎ এই এই নাম্বার দিয়ে কিন্তু দুইটা অ্যাকাউন্ট ফেসবুক অ্যাকাউন্ট খোলা রয়েছে, কিন্তু এখানে সার্চ দিলে সেই ফেসবুক অ্যাকাউন্ট গুলো আসে না। তো আপনার কাছে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বার দিয়ে আপনি তার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে বের করতে চাচ্ছেন, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখিয়ে দিচ্ছি একটা নতুন কৌশলের মাধ্যমে আপনি নাম্বার দিয়ে সার্চ করে যে কারো ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে বের করতে পারবেন। তো এখান থেকে আমি এই নাম্বারটি কপি করে নেব। প্রথমে আমি যে যে নাম্বারটি এখানে রয়েছে সেই নাম্বারটি এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে নাম্বারটি কপি করে নেওয়ার পর এখান থেকে আমি বের হয়ে যাব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যদি একটা নাম্বার দিয়ে যদি কারো ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে বের করতে চান তাহলে ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। তো এখান থেকে আমি নাম্বারটা কপি করে নিলাম, যে নাম্বার দিয়ে আমি ফেসবুক অ্যাকাউন্টটা বের করবো সেই নাম্বারটি আমি কপি করে নিলাম। নাম্বারটি কপি করে নেওয়ার পর এখান থেকে আমি করে নেবো আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট। আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে নেবো। আপনাকেও সেম কাজটি করতে হবে, এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে নিতে হবে। তো এখান থেকে আমি ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে নিলাম। লগ আউট করার পর ওই নাম্বার থেকে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট বের করি সেটাই দেখুন। তো এখান থেকে লগ আউট হয়ে গেলে এখান থেকে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, তো এখান থেকে এখানে পেয়ে যাবেন log in into another account এই অপশন। তো এখান থেকে log in into another account এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে এখানে পেয়ে যাবেন ফরগেটের একটা অপশন, তো এখানে ফরগেট অপশনটিতে ক্লিক করবেন। ফরগেট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে নাম্বারটি যে নাম্বারটি দিয়ে খুঁজে খুঁজে বের করতে চাচ্ছেন যে এই নাম্বারে কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা, তো এই নাম্বারটি আপনি কি করবেন, এখানে যে মোবাইল নাম্বারের যে অপশনটি রয়েছে এখানে আপনাকে মোবাইল নাম্বারের অপশনটিতে সেই নাম্বারটি এখানে পেস্ট করে দিতে হবে, অথবা এখান থেকে নাম্বারটি লিখতে হবে। তো আমি এখান থেকে যেহেতু নাম্বারটি কপি করেছি সেহেতু এখান থেকে পেস্ট করে দিলাম। নাম্বারটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। আর এই কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে যে নাম্বারটি দিয়ে আমি ফেসবুকে সার্চ করলাম কোনো অ্যাকাউন্ট দেখায়নি, যে ওই নাম্বারে কোনো অ্যাকাউন্ট খোলা নেই দেখায়নি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটা ফেসবুক অ্যাকাউন্ট অলরেডি এই নাম্বারে খোলা রয়েছে। অর্থাৎ আমি যখন ফেসবুকে সার্চ করলাম তখন কিন্তু কোনো অ্যাকাউন্ট দেখায়নি যে ওই নাম্বার দিয়ে খোলা হয়েছে, কিন্তু এখানে আমি যখন সার্চ করলাম এখানে দেখতে পারলাম যে যেই নাম্বারটি দিয়ে আমি সার্চ করলাম সেই নাম্বারে দুইটা অ্যাকাউন্ট সচল রয়েছে ফেসবুকে। তো এখান থেকে আপনি সেই যে যাকে আপনি খুঁজছেন তার নামটা দেখতে পারবেন, তার প্রোফাইল ছবিটা দেখতে পারবেন। এই নামটা লিখে আপনি ফেসবুকে সার্চ বারে গিয়ে সার্চ করে তার প্রোফাইল ছবি দেখে তাকে খুঁজে বের করতে পারবেন। যে কাউকে আপনি এইভাবে নাম্বারের মাধ্যমে ফেসবুকে খুঁজে বের করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো এখান থেকে আপনি প্রথমে তার নামটি দেখে নেবেন, তারপরে ছবিটা দেখে নেবেন, প্রোফাইল ছবিটা দেখে নেবেন। এইভাবে এই নামটি দিয়ে যখন আপনি ফেসবুকে সার্চ করবেন তখন অনেকগুলো নাম আসবে, সেখান থেকে আপনি তাকে খুঁজে বের করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।